গত কয়েকদিনের সংক্ষিপ্ত সংবাদে আমরা দেখতে পাচ্ছি বাজারে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে ১৫ টাকা। সবজির দাম কম বলে যারা বলছে, সবজি ও সয়াবিনের পর অস্থির পেঁয়াজের বাজারও। কারণ হচ্ছে চাষিদের পেঁয়াজ এখন শেষ, তারপরে বেড়েছে দ্বিগুণ। এটাই আমি বলেছিলাম সে সময়। এদিকে গ্যাসের মূল্যবৃদ্ধি, শেয়ার বাজারে ব্যাপক দরপতন, কিন্তু ভিতরে ভিতরে চলছে চক্রান্ত। কিছু কিছু কোম্পানি নিজেদের কম দামে গ্যাস পাচ্ছে, কিছু কিছু কোম্পানি পাচ্ছে না। এখানে হচ্ছে আসল ব্যাপার। আর এদিকে ঋণের কিস্তি ছাড় স্থগিত রাখলো আইএমএফ, এটা একটা বড় খবর। এই সরকার কিন্তু বিপদে পড়লো, এতদিন পর্যন্ত কোনো কিছু ওরা করতে পারেনি। ১ মে থেকে দেশ জুড়ে ডিম খামার বন্ধের ঘোষণা, তাহলে এদিকে বেড়ে যাবে মুরগির দাম এবং ডিমের দাম। তাছাড়া চলছে ব্যাপক চাঁদাবাজি, মাস প্রতি ৫০,০০০ টাকা দাবি বিএনপির, না হলে মারধর। পুলিশও নিরাপত্তা নেই, আদালতে পুলিশের জন্য অনিরাপদ এবং পুলিশকে মারধর করার কারণে ৬ জন বিএনপি নেতাকর্মী আটক হয়েছে। ওইদিকে ১০ লাখ টাকা লাভ করলা, ১০ টাকার জিলাপি খাওয়াইলা না, এইরকম অডিও ফাঁস করেছে ওসিন। চলছে নতুন দুর্নীতির ইকোসিস্টেম। সাথে দেখেন সমন্বয়ক পরিচয় অপহরণ করে ১০ কোটি টাকা মুক্তিপণ দাবি করে, এরপর দুইজনকে গ্রেপ্তার করা হয়। আপনি দেখেন ওই সমন্বয়ক কিন্তু awamileague নিষিদ্ধের দাবিতে মিছিল করেছিল। এদিকে আশ্রয় ১৪টি পরিবারকে সর্বশান্ত করলো জামাতের সন্ত্রাসীরা। যশোরে ১৪টি বাড়িতে হামলা, লুট এবং জামাতি নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা। ওইদিকে বাবাকে খুন, নিজেদের মেয়েকে উত্ত্যক্ত করার কারণে বাবাকে খুন হতে হলো, লাশ রেখে এসএসসি পরীক্ষার কেন্দ্রে মেয়ে, কি বিদারক ঘটনা। এদিকে বীর মুক্তিযোদ্ধা হচ্ছে কবি রফিকের আজাদের বাড়ি ভাঙচুর, ভাঙার ঝুঁকিতে উদ্বেগ রফিকের স্ত্রী, এটা একটি মিম। ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন চায় জামাত, এটা একটা রাজনৈতিক প্ল্যান ওদের, কারণ লন্ডনে গিয়ে হচ্ছে আমাদের হুজুর এই কথা বলেছে। আবার ইউনূস সরকারকে ৫ বছর ক্ষমতায় রাখার দাবিতে আমরণ অনশন। আমি বলতেছিলাম যে ৫ জন মানুষ ১ বছর করে যদি ওরা অনশন করে তাহলে কিন্তু ৫ বছর হয়ে যাচ্ছে। অ্যাগেন সেই নিউজটা আবার আসলো, ১৪টি পরিবারকে সর্বশান্ত করলো, তারপর যারা আশ্রয় দিয়েছে তাদেরও মৃত্যুই, তাদেরকেও মেরে ফেলা হয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস এখানে বলি, bangladesh পাকিস্তান পররাষ্ট্র বৈঠকে কিভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় করার আগে এই কি বলে প্রশ্নগুলো উত্তর দিবে কিনা। $4.52 বিলিয়ন কি টাকাটুকু ফেরত দিবে, তারপরে পাকিস্তানকে নিয়ে যাবে?